আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। কেন ব্রাজিল দলে কার্লো আনচেলত্তির মতো একটা কোচ দরকার? কেন কেন কেন? ব্রাজিল দলটার ভিতরে অনেক অনেক তারকা আছে, আপনারা সবাই জানেন, এবং প্রত্যেকটা তারকা কিন্তু খেলে সবচেয়ে বড় বড় ক্লাবে। বার্সেলোনাতে রাফিনা, রিয়াল মাদ্রিদে যদি দেখি সেখানে Vinicius Junior, Rodrygo, Eder Militao, Bruno Guimaraes খেলে নিউক্যাসল ইউনাইটেডে। সবাই কিন্তু দুর্দান্তভাবে আসলে বড় বড় ক্লাবে খেলতেছে এবং সবাই কিন্তু দুর্দান্ত ফর্মেও আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে তারা ব্রাজিল ন্যাশনাল টিমে আসার পরে পারফরমেন্স করতে পারে না। মানে এই জিনিসটা কিন্তু আমরা দেখতেছি একবার দুইবার না, বারবার বরংবার, এবং প্রত্যেকটা বারই ব্রাজিল ফুটবল টিম যখন একত্রে হয় এবং টিমটা যখন কোনো দলের এগেনস্টে খেলে তখন ছন্ন ছাড়া পারফরমেন্স দেখি, কারোর ভিতরে কোনো বন্ডিং দেখি না, কারোর প্রতি কোনো রেসপেক্ট দেখি না, এবং দিন শেষে ব্রাজিলের ফুটবল এবং ব্রাজিলের রেজাল্ট দুটাই কিন্তু মাটির সাথে মিশে যাচ্ছে। এর কারণটা আসলে কি? কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সিবিএফ এর এই যে ভুলভাল কোচ সিলেকশন এবং আর তাদের সেই কোচদের আসলে পারফেক্ট প্ল্যানিং না থাকা। আপনি যতই আসলে ভালো ইঞ্জিন ব্যবহার করেন না কেন, যদি আপনি ওই ইঞ্জিনের ভালো ড্রাইভার না আসলে মানে সেট করতে পারেন, তাহলে কিন্তু ওই ইঞ্জিনের গাড়িটা ঠিকঠাক চলবে না। ধরেন আপনি সমুদ্রে জাহাজ নামাই দিয়েছেন, সবচেয়ে বড় জাহাজ, সবচেয়ে দামি জাহাজ, বাট ওই জাহাজের ভিতরে এমন একটা ইঞ্জিনিয়ার দিছেন যে ইঞ্জিনিয়ার কিন্তু আপনার যে ড্রাইভার দিছেন বা যে ইঞ্জিনিয়ার গাড়িটা চালাবে, জাহাজটা চালাবে, সে কিন্তু পরিপূর্ণ না। তাহলে কিন্তু আলটিমেটলি ওই জাহাজটা যতই দামি হোক, যতই বড় হোক, গন্তব্য কখনো পৌঁছাবে না, যতই তার দামি দামি সরঞ্জাম থাকুক না কেন, দিন শেষে কিন্তু ওটা লক্ষ্যভ্রষ্ট হবে। এটা সেম টাইম ব্রাজিল টিমটাতে অনেক অনেক প্রতিভাবান ফুটবলার রয়েছে, অনেক অনেক তারকা রয়েছে, কিন্তু দিন শেষে এমন একজন কোচের দায়িত্বে ব্রাজিল টিমটাকে বারবার দেওয়া হচ্ছে, তারা এসে ব্রাজিল টিমটাকে ধ্বংস করতে করতে একদম শেষ সর্বনাশ করে ফেলতেছে। তিতে সেই শেষটা করছে বিশ্বকাপে আপনার ক্রোয়েশিয়ার সাথে। এরপর থেকে ফার্নান্দো দিনিজ, তারপর হচ্ছে রেমন মেনেজেস এবং হালের দরিভাল জুনিয়র গলায় দড়ি দিয়ে ঘুরাইছে ব্রাজিল এই দলটাকে, সোনালী দলটাকে নষ্ট করতে করতে শেষ করে ফেলছে। এখন এই জন্য বলছি কার্লো আনচেলত্তিকে কেন দরকার, আপনি একটু রিলেট করতে পারবেন। দেখেন রিয়াল মাদ্রিদের এই সিজনটা যদি দেখেন, একের পর এক ইনজুরির হানা, একের পর এক প্লেয়ার ইনজুরি, তারপরেও এই যে সংকটময় সময়ে ছোট্ট একটা স্কোয়াড নিয়ে রিয়াল মাদ্রিদ যেভাবে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা, কোপা দেল রেতে যেভাবে ফাইট দিচ্ছে, যেভাবে টিমটার ভিতরে একটা একতা তৈরি করছে, যে বন্ডিং তৈরি করছে, এই বন্ডিংটা, এই রকম নেতৃত্বটা দরকার রিয়াল মাদ্রিদের যেমন দিচ্ছে কার্লো আনচেলত্তি, ব্রাজিলের দরকার। কার্লো আনচেলত্তির মতো একটা ক্যারেক্টার যদি ব্রাজিল ন্যাশনাল টিমে চলে আসে, তাহলে প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে একটা এক্সট্রা একটা কোয়ালিটি থাকবে, এক্সট্রা একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, এবং কার্লো আনচেলত্তি এই টিমটাকে সুন্দর করে মনিটাইজ করতে পারবে এবং টিমটাকে আসলে গঠনমূলক জায়গায় নিতে পারবে। দেখেন, কোচকে অনেকে পছন্দ করে না, রদ্রিগো ভিনিসিয়াস জুনিয়রকে কোচ মেনটেন করতে পারে না, ব্রুনো গুইমারেসকে মেনটেন করতে পারে না, কিন্তু কার্লো আনচেলত্তি যে ম্যান ম্যানেজমেন্ট কতটা স্ট্রং সেটা আপনারা সবাই জানেন। সো আমি মনে করি যে আসলে এই মুহূর্তে জর্জ জেসুস হয়তোবা ব্রাজিলের কোচ হয়ে যাচ্ছে খুব শিগগিরই। তবে আমার কাছে এই জন্য মনে হচ্ছে যে ওয়েট করলেও কার্লো আনচেলত্তির মতো একটা ক্যারেক্টার ব্রাজিল ন্যাশনাল টিমে খুব বেশি পরিমাণ দরকার ছিল। তাহলে ব্রাজিলের স্বর্ণ ছাড়া, ব্রাজিলের যে এলোমেলো এই যে টোটাল ট্যালেন্টগুলোকে একটা পারফেক্ট কাঠামো নিয়ে আসার জন্য কার্লো ছিল বেস্ট অপশন। তো সিবিএফ হয়তোবা কার্লোকে পাচ্ছে না, আসতেছে জর্জ জেসুস। জানি না জর্জ জেসুস হলে কি করতে পারবে, কারণ তার কোচিং ক্যারিয়ারে খুব একটা ভালো সফলতা নাই। তো দেখা যাক কি হয়। তবে আমি আবারও বলি, এখনো বলি, নেক্সটে বলবো যে ব্রাজিলের মতো দলে অবশ্যই এই মুহূর্তে সবকিছু ঠিকঠাক করার জন্য কার্লো আনচেলত্তির মতো একটা কোচ অবশ্যই দরকার। তাহলে ব্রাজিল টিমের ঐতিহ্য, ব্রাজিল টিমের ফুটবলের সৌন্দর্য, ব্রাজিলের দাপট আবার আমরা দেখতে পারতাম। সো let's see কি হয়, দেখা যাক। সো ব্রাজিল ফুটবল যেভাবে ডিসিশন নেবে সেভাবে আসলে হবে। সিবিএফ যতদিন না তাদের ভাব, তাদের পজিশন থেকে বেরোতে পারবে, ব্রাজিল আসলে খোলসটা বেরোতে পারবে না। আমার মতামত জানা দিলাম, আপনাদের মতামতটা কি কিন্তু সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।